আর পায়েলের ফোন নাম্বার আছে তো? কিনে আনতে পারবো।
চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখা হচ্ছে। এর সাথে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব মিশিয়ে দেওয়া আছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো।
তোমরা একটু
মুরগির মাংস আজকে রান্না করব, তার জন্য কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে এলাচ আমি এরকম কেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য। ভালো করে এবার এটাকে আমি একটুখানি ভেজে নেব। এরকম কুচনো পেঁয়াজ আমার রেডি করা আছে, এই পেঁয়াজ আমি অল্প একটু দেব। এবার ভালো করে আমি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। এই দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখেছি সমস্ত মশলা দিয়ে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ কুচোনো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু পরিমাণ মতন সর্ষের তেল আর টক দই দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এবার এই মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দেবো।
বাটা চাল তো আছে, কালকে বাটা চাল তো খাই।
সম্পূর্ণ মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে থাকবো।
কম দিচ্ছে নাকি আবার দুদিন পর আবার ভালো।
মাংস আমার রান্না হয়ে গেছে, এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দেবো মাংসটা।